হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি একটা প্রোডাক্টের রিভিউ দিব। এখানে হচ্ছে আমি blowless battery operator eyebrow thinner shaver for ladies এই প্রোডাক্টটার রিভিউ দিবে। এই যে দেখেন, এটার কিন্তু কালারটা খুবই সুন্দর আর একদম গ্লেস মারতেছে। আর যাদের মুখে অতিরিক্ত লোম রয়েছে তাদের জন্য কিন্তু প্রোডাক্টটা খুবই ভালো। আর এটা কিন্তু যারা ইউজ করছে তারাই জানে কতটা ভালো কাজ করে। এই যে দেখেন, এটা হচ্ছে উপরে যে মোটা পাশটা আছে এটা দিয়ে হচ্ছে মুখের লোম উঠাই। আর হচ্ছে এই যে আরেকটা নজল দেওয়া আছে সাথে, এটা হচ্ছে আইব্রো ওঠানোর জন্য। সাথে দেওয়া আছে চার্জে দেওয়ার জন্য একটা ইলেকট্রিক তার, আর আছে একটা ব্রাশ, এটা হচ্ছে এটা পরিষ্কার করার জন্য। আর হচ্ছে এই যে একটা পেপার দেওয়া আছে, এই পেপারে হচ্ছে এই প্রোডাক্টটা সম্পর্কে পুরো ডিটেলসে সব কিছু দেওয়া আছে। যাদের মুখে অতিরিক্ত লোম তারা কিন্তু এই প্রোডাক্টটা ইউজ করে দেখতে পারেন, প্রোডাক্টটা খুবই ভালো। এই প্রোডাক্টটা ইউজ করার অনেক দিন পর এই যে ফাঁকা জায়গাটাতে যে এই লোমগুলো হচ্ছে আমরা উঠাবো, সেই লোমটা জমা হবে। তো আপনারা এটা এভাবে খুলে পরিষ্কার করতে পারেন। আর এইটা দিয়ে হচ্ছে আইব্রোর চারি সাইডের লোমগুলো ওঠানো হয়। তো এর কারণে এটার মাথা কিন্তু খুবই চিকন আর করতেও খুবই সুবিধা হয়। সামনে একটা লাইট দেওয়া আছে, সুইচটা অন করলে এই লাইটটা জ্বলে ওঠে। আর আপনি যখন চার্জে দিবেন তখন কিন্তু এখানে রেড কালার একটা লাইট জ্বলে ওঠে, তো আপনি বুঝতে পারবেন চার্জ হচ্ছে কি হচ্ছে না। যাদের মুখে অতিরিক্ত লোম তাদের জন্য আবারও বলবো, আপনারা প্রোডাক্টটা ইউজ করে দেখতে পারেন, খুবই ভালো একটি প্রোডাক্ট। আর সবশেষে বলবো, ভিডিওটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।